আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে এসেছি খাজানা এক্সপ্রেসে। এখন Khazana Express নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট শেয়ার করব। Khazana Express কি এবং কেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এমন একটি ব্যবসা পলিসি আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা অনেকেই এই ব্যবসার সাথে যুক্ত হওয়ার জন্য অনেক দিন ধরে আশায় বসেছিলেন। আজকে সেই বিষয়টি নিয়েই আপনাদের সামনে কথা বলবো। Khazana Express একটি প্রোডাক্ট সেলিং কোম্পানি। এখানে আপনারা পাবেন fabrics, leather, electronics এবং গ্রোসারি পণ্য থেকে শুরু করে সকল ধরনের পণ্য। এমন কোনো পণ্য নেই যেই পণ্য আপনি খাজানা এক্সপ্রেসে পাবেন না। বন্ধুরা, এখন আমরা জানব খাজানা এক্সপ্রেসের লক্ষ্য ও উদ্দেশ্য কী। সহজ পন্থা অবলম্বন করার মাধ্যমে হালাল রুজি উপার্জন করা। 2 নম্বরে, প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কেনাকাটার মাধ্যমে উপার্জন করার সুব্যবস্থা। 3 নম্বরে, বেকারত্বের অভিশাপ থেকে যুব সমাজকে রক্ষা করা। এটা হলো খাজানা এক্সপ্রেসের লক্ষ্য ও উদ্দেশ্য। বন্ধুরা, বুঝতেই পেরেছেন, বেকারত্ব সমাজের একটি মারাত্মক অভিশাপ। কোনো পরিবারে যদি কোনো সন্তান বেকারত্ব জীবন পার করে থাকে, তাহলে শুধুমাত্র বেকার ছেলেটি এবং বেকার পুরুষটাই বোঝে যে আসলে বেকারত্বের অভিশাপটা কত বড় মারাত্মক। তাই আসুন, আর বেকারত্বের অভিশাপ নিয়ে না বসে থেকে এখন চলে আসুন খাজানা এক্সপ্রেসে। আমরা দিব আপনার সুন্দর জীবনের ভবিষ্যতের নিশ্চয়তা।